হাঁটুর উপর কাপড় উঠলে অনেকে বলে ওজু নষ্ট হয়ে যায় আবার অনেকে বলে ওজু নষ্ট হয় না কারণ ভঙ্গের কারণের মধ্যে নাকি হাঁটুর উপর কাপড় ওঠার কথা নাই এক্ষেত্রে ফরজ রয়েছে যদি কোনো একটি ফরজ বাদ বাদ যায় সেই গেলে কি নামাজের ক্ষতি হবে শরীয়তে কি বলে পুরুষ এবং নারীদের সুন্নতি পোশাক কোনটাকে বলা হয় আমরা আমাদের দেশে সাধারণত মনে করি যে লম্বা জুব্বা দাড়ি অথবা পাঞ্জাবি টুপি এটা পুরুষদের জন্য সুন্নতি পোশাক আর মহিলাদের জন্য সুন্নতি পোশাক কি থ্রিপিস ওড়না এরকম এগুলাকে আমরা সুন্নতি পোশাক মনে করি মূলত পোশাকের ক্ষেত্রে কোরআন হাদিসের মৌলিক নির্দেশনা আছে সেই নির্দেশনাগুলো মানাই হলো আমাদের কর্তব্য যেমন পুরুষের জন্য কোরআন হাদিস পোশাকের ক্ষেত্রে যে নীতিমালা দিয়েছে তার প্রথম হলো পুরুষ নারীর সাথে মিল হয় নারীর পোশাকের সাথে খাপ খায় সাদৃশ্য হয় দেখতে একই রকম লাগে সেই স্টাইল বেশভূষা ধারণ করবে না একই কথা নারীর ক্ষেত্রেও প্রযোজ্য নারী পোশাক পরার ক্ষেত্রে পুরুষের মতো পোশাক পরবে না আজকাল আছে না প্যান্ট শার্ট পরে নারী না পুরুষ বোঝা যায় না একই রকম পোশাক পরে এটা হাদিসে নিষেধ এবং নবীম করেছেন এরকম পোশাক যারা পরে তাদের উপরে এক দ্বিতীয়ত পুরুষের জন্য সতর হল নামি থেকে হাঁটুন এটুকু কমপক্ষে ঢাকা বাকিগুলো যদি অন্য পুরুষরা দেখে অসুবিধা নেই আর নামাজের সময় বিশেষ করে কাঁদো ঢাকার কথা হাদিসে আসছে যত সুন্দর পোশাকে নামাজ পড়া যায় তত ভালো মহিলাদের জন্য নামাজের পোশাক হলো তাদের মুখমণ্ডল দুই হাতের কবজি ছাড়া গোটা শরীর চুল সহকারে সবগুলো ঢাকতে হবে শাড়ি পরলেও তার উপরে বড় অন্যা বা চাদর দিয়ে এমনভাবে ঢাকতে হবে যে হাতের গোসা পেট পিঠ কাঁধ বুক এগুলো যেন দেখা না যায় গলা যেন দেখানো না যায় এগুলোকে ঢাকতে হবে এগুলো সতর্ক নামাজের মধ্যে আর নামাজের বাইরে পরপুরুষের সামনে আলমার আত আউ রহ নবী সাল্লাহ সাল্লাম বলেছেন নারী আপদমস্তক নিজেকে ঢেকে ঢুকে রাখবে তার সম্ভ্রম রক্ষার জন্য তার আত্মসম্মানের জন্য আত্মমর্যাদার জন্য তাকে নিয়ে কেউ বাজে চিন্তা করবে তাকে নিয়ে কেউ মনে মনে কু কল্পনা করবে সেই সুযোগ দিবে না একজন সম্ভ্রান্ত মুসলমান নারী সেই জন্য তাকে আল্লাহ তালা পর্দার নির্দেশ করেছেন পরপুরুষের সামনে আর বাসার সাধারণ মহিলাদের সামনে সাধারণ ড্রেসে থাকবেন এর বাইরে তৃতীয় যে নির্দেশনা আছে সেটা হলো অমুসলিম এবং কাফেরদের ধর্মীয় কোনো নিদর্শন বহন করে এমন কোনো পোশাক পরবে না আজকাল কিছু ধুতির মতো পায়জামা বের হয়েছে আছে না নাই যে ধুতির মতো পায়জামা দেখতে ধুতির মতো লাগে তাহলে ধুতি এটা একটা ধর্মীয় পোশাক আমাদের হিন্দু ভাইদের তারা তাদেরটা করছে করুক কিন্তু একজন মুসলিম হিসাবে আমি তার বেশ তার বেশ ধারণ করতে পারি না তার সাথে সাদৃশ্য করতে পারি না আবুদাউদ্দুর হাদিস নবী সাল্লাহ সাল্লাম বলেছেন মান্তা সাব্বা হাবি কমেন ফাহমিন হোম যারা যাদের সাথে বেশ ধরে তারা তাদের দলে চলে যায় তাহলে এটা হলো তৃতীয় মূলনীতি সেটা নারীর জন্য পুরুষের জন্য অমুসলিম কাফের ফাসেক এমন এক মডেলের বেশ বুসা ধরলেন সেই মডেল যেরকম ক্যাপ পরে আপনি এরকম ক্যাপ পরলেন তার ভিতরে আল্লাহর ভয় নাই সে ফাসেক তাহলে সেক্ষেত্রে আপনি পোশাকের ক্ষেত্রে সরিয়ার নীতিমালা লঙ্ঘন করলেন আপনি মোত্তাকিদের লেবাস পড়বেন সাধারণত যে পোশাক পরে সে পোশাক পরবেন পাঞ্জাবির ক্ষেত্রে আপনি জুব্বা পরেন অথবা ফাঁড়া পরেন বাংলাদেশের মানুষের ঐতিহ্যের পোশাক হলো মূলত পাঞ্জাবি আর লুঙ্গি পাঞ্জাবি আর কিরে ভাই এই ঐতিহ্য ধরে রাখছে হুজুররা সবচাইতে বেশি লুঙ্গি হুজুররা তুলনামূলক সবচাইতে বেশি পরে ঠিক না বে ঠিক মাস্টাররা লুঙ্গি কম পরে হুজুররা একটু বেশি পরে অথচ লুঙ্গিটা হলো আমাদের দেশের ঐতিহ্য প্যান্ট এটা তো আমাদের দেশের ঐতিহ্য না ঠিক না ঠিক আমাদের যত জাতীয় নেতা ছিলেন তারা দেখেন বেশিরভাগই লুঙ্গি আর পরতেন ঠিক না আবহমান কাল থেকে চলে আসা পুরুষদের এই পোশাক কিন্তু এখন এটা পড়তে আমাদের লজ্জা হয় আমাদের যুবকরা তো বাইরে তো বাইরে বাসায়ও লুঙ্গি আজকে পড়তে চায় না শহরে যুবকরা তো থ্রি কোয়ার্টার প্যান্ট ছাড়া আর কিছু বুঝে না চুঙ্গা পড়তে জানে শুধুমাত্র লুঙ্গি পড়তে যায় না কি স্বাধীনতা লুঙ্গিতে আছে এটা যদি জানতো তাহলে সবাই লুঙ্গি ধরতো যাই হোক তো লুঙ্গি আর প্যান্ট কথা না প্যান্ট যদি কোনো যুবক পরেন সেটা যদি ঢিলা ঢালা হয় সেটা যদি পর্দা মানে পোশাকের যে নীতিমালা আছে এটা লঙ্ঘন না হয় কোনো অসুবিধা নেই আপনি এমন টাইট পোশাক যদি পরেন তাতে আপনার শরীর অঙ্গ প্রত্যঙ্গ বুঝে আসে সতরের যে অংশগুলো সেগুলো প্রকাশিত হয়ে যায় স্পষ্ট হয়ে যায় বোঝা যায় তাহলে সেটা জায়েজ নাই মেয়েদের পোশাকের জন্য আমাদের একটা মৌলিক নীতিমালা হলো যে মেয়েরা তারা এমন পাতলা পোশাক পরবেন না যে পোশাক পরার কারণে পরা না পরা সমান নবী সাল্লাহ সাল্লাম বলেছেন রুব্বা কাসিয়া তিন আর অনেক মহিলা আছে দুনিয়াতে এমন পোশাক পরে পাতলা এরা না পরার সমান পোশাক না পরার না না এরকম এই পোশাক কেনার নাই বিশেষ করে বাহিরে জন্য জন্য চলার কিনবেন না মহিলারা এগুলা পরবেন না এবং এই ধরনের উলঙ্গপনা পোশাক এগুলো অশ্লীলতা জোয়ার সমাজে নিয়ে আসে এর কারণে গুণাগার হবে যারা পড়ে তারা যারা পড়তে দেয় যে সমস্ত পুরুষরা কিনে দেয় তারা হলো দায়ুষ জান্নাতে যাবে না আবার কিছু পোশাক আছে আজকাল এমন টাইট যে টাইট পোশাকের কারণে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো ফুটে যায় ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে পর্যন্ত আজকাল এমন পোশাক পরানো হয় যেগুলো অর দৃষ্টিগুলো অশ্লীল কমপক্ষে হাফ হাতা কোয়ার্টার হাতা পর্যন্ত বাচ্চাদের জামা বানিয়ে দিবেন মেয়ে বাচ্চাদের একটু ঢোলা থাকে সেদিকটা খেয়াল করবেন আর পুরুষরাও একই কথা প্রযোজ্য যে এমন কোনো পোশাক পরবেন না যেটা ফার্স্ট এক দেশে সাদৃশ্য হয় আজকাল যুবক ভাইরা অনেকে দেখা যায় এমন গেঞ্জি পরে এমন এমন প্যান্ট পরে যে রুকুতে গেলে এক একটা এক এক দেশে চলে যায় একটা পূর্ব আকাশে একটা পশ্চিম আকাশে চলে যায় মাঝখান দিয়ে মাজা দেখা যায় নামাজও হবে না এ আমাদের মধ্যে আসে না নাই তাহলে এগুলোর উপরে আমরা খুব সাবধান থাকবো আল্লাহ তালা আমাদেরকে আমলের তফিক দান করুন পোশাকের ক্ষেত্রে সুন্নতি পোশাকের কথা বলতে গিয়ে এত দূরে আসছে পোশাকের ক্ষেত্রে শরীয়তের যে ড্রেস কোড আছে সেটা খেয়াল করবেন পুরুষ টাকুর নিচে পোশাক করবেন না বিশেষ করে প্যান্ট লুঙ্গি চাদর জুব্বা এগুলো টাকুর নিচে যেন না যায় আর মহিলারা তারা টাকুর নিচে পরবেন টাকুর উপরে পরবেন না এখন উল্টা হয়ে গেছে প্লাজু পায়জামা বাইরে হয়েছে টাকুর এক বিগত আধা বিগত উপরে থাকে আর পুরুষের প্যান্ট অটোমেটিক টাকুর নিচে চলে যায় ঠিক না ভাই ঠিক রাসূল সাল্লাল্লাহ সাল্লাম যেটা নিষেধ করছেন বিলিশ ওইটা আমাদেরকে দিয়ে বেশি করায় কারণ সে জানে আমরা রাসূল সদায় আসাল্মের কথা শুনলে জান্নাতে চলে যাব এই জন্য তার সাথে সংগ্রাম করতে হবে পুরুষ টাকুনুর নিচে পোশাক পরবেন না ম্যাক্সিমাম যুবক এবং পুরুষরা টাকুন নিচে পোশাক পরে নবি সাল্লা আলাহিসাল্লাম বলেছেন যারা এরকম পোশাক পরে তারা জাহান্নামে যাবে তাদের ওই অংশ জাহান্নামে যাবে এই জন্য পোশাকের ক্ষেত্রে এই সমস্ত ড্রেস কোডগুলো আমরা মাথায় রাখবো এগুলো মাথায় রেখে যদি চলেন ইনশাআল্লাহ আপনার পোশাক পরা জায়েজ হবে এক্ষেত্রে নবী করিম সদ্বাল্লা আসলাম সাহাবাই কাম তাদের থেকে টুপি পড়ার বিষয়টা সাবেত আছে প্রমাণিত আছে কিন্তু টুপি পড়লে আলাদা সব হবে কিনা এর আলাদা কোনো ফজিলতের কথা আসছে বলে আমার জানা নাই তবে পড়ছেন তারা তাদের মহাব্বত রসুল মহাব্বত পড়লে এটা সব হবে অবশ্যই এর বেশি কিছু না আল্লাহ তো আমাদেরকে বোঝার তফিক দান করুন আমরা জানি নামাজের মধ্যে যে সমস্ত ফরজ রয়েছে যদি কোন একটি ফরজ বাদ যায় সেই ফরজগুলোর কোনোটা কোনটা বাদ গেলে কি নামাজের ক্ষতি হবে শরীর এতে কি বলে নামাজের যে ফরজগুলো আছে কোন একটা ফরজ যদি বাদ যায় তাহলে কি দিতে হবে দিলে নামাজ হবে না মাসাল্লাহ আপনারা তো অনেক মাসাল্লাহ জানেন যদি নামাজের কোনো ফরজ ছুটে যায় তাহলে কোনো ছুটে গেল নামাজের মধ্যে দিয়ে দিলেন কাজ হবে আবার পড়তে হবে নামাজ তারপরে আর পড়া যাবে যাই অজু করে এসে নামাজ পড়তে হবে অর্থাৎ কোনো ফরজ ছুটে গেলে ওইটা হবে না ওইটা পুনরায় আবার আদায় করতে হবে আর যদি ওয়াজিব ছুটে যায় তাহলে সেদার সৌ দিলে আদায় হবে আর শূন্য ছুটে গেলে কিছুই করা লাগবে না নামাজের মধ্যে মোট তিন ধরনের ভুল হয় কয় ধরনের ভুল হয় সুন্নত ওয়াজিব ফরজ সুন্নত ছুটলে কিছুই করতে হবে না ওয়াজিব হবে। আর ফরজ নামাজ হবেই না এরপরে প্রশ্ন হল হাঁটুর উপর কাপড় উঠলে অনেকে কারণ ওজু কারণের মধ্যে নাকি হাঁটুর উপর কাপড় ওঠার কথা নাই এক্ষেত্রে শরীয়ত কি বলে খুব সুন্দর প্রশ্ন এবং এই ভুল ধারণাটা আমাদের এই অঞ্চলে একটু বেশি এই অঞ্চলে মানুষের মধ্যে দেখা যায় যে এই ধরনের ধারণা একটু বেশি হাঁটুর উপরে কাপড় উঠলে বলে যে ওজু চলে গেছে আসলে কি যায় হাঁটুর উপরে কাপড় উঠার সাথে যাওয়ার যাওয়ার সম্পর্ক সম্পর্ক সাথে বলেন তো ভঙ্গের সাথে বায়ু আসলো কিনা পেশা পায়খানা আসলো কিনা ঘুমায় পড়ছেন কিনা এগুলো অজুভঙ্গের কারণ বেহস হয়ে গেলেন কিনা হ্যাঁ রক্তপোষ পানি বাইরে গড়ায় পড়ছে কিনা এগুলো অজুভঙ্গের কারণ অযুভঙ্গের কারণ যদি না পাওয়া যায় তাহলে হাঁটুর উপরে কাপড় উঠার কারণে কি হবে না অজু ভাঙবে তবে যদি মানুষের সামনে আরজনের সামনে হাঁটুর উপরে আপনার সতর যে আপনার দেখার জায়েজ নাই অজুখানা এইভাবে হাঁটুর উপরে কাপড় উঠেছেন অন্যের সামনে না কি হবে ফরজ ভাঙে যাবে ফরজ ভাঙা বুঝেন কি সতর ঢাকা ফরজ না সেটা ভেঙে যাবে সেটা ভাঙলে গুণা হবে না এই জন্য ওইটা বড় গুণা হবে উজু বাংলাতে তেমন কোনো বিপদ হতো না উজু বাংলা আবার উজু করতেন অসুবিধা কি কিন্তু গুণা হয়ে যাবে অন্যের সামনে এই জন্য যাতে অন্যের সামনে হাঁটুর উপরে রান টান এগুলো দেখা না যায় এই জন্য ওইটাকে ঢেকে ঢুকে রাখবেন কিন্তু যদি কোনো কারণে উঠে যায় তাতে উজু ভাঙবে না উজু থাকবে